এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়াতে বেশ কিছুটা নতুন পরিবর্তন, শুকনো আবহাওয়া তৈরি হবে এমনটা জানিয়েছে আবহাওয়া দপ্তর। বারো তারিখ থেকে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে শুকনো আবহাওয়া শুরু হয়ে যাবে। এর পাশাপাশি তেরো তারিখ থেকে আরও এলাকা বেড়ে গিয়ে দক্ষিণবঙ্গে শুষ্ক আবহাওয়া, বৃষ্টিপাত একদম না থাকার মতো পরিস্থিতি হয়ে যেতে পারে। উত্তরবঙ্গের মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরেও এই অবস্থা হতে চলেছে। তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত লেগে থাকবে উত্তরবঙ্গের উপরের দিকের পাঁচ জেলাতে। এদিকে নিম্নচাপ তৈরি হওয়ার কথা বলেছে আবহাওয়া দপ্তর। পূজার মধ্যে বৃষ্টিপাত থাকবার কথা আপনাদের বলেছিলাম, সেটা বিক্ষিপ্তভাবে দুপুরের থেকে সন্ধেবেলা বা ওই সন্ধেবেলার আশপাশ পর্যন্ত। ইতিমধ্যে এখনও কিন্তু মেঘ টেঘ তৈরি হচ্ছে বজ্রগর্ভ মেঘে, এবং সব জায়গাতে যেহেতু বৃষ্টিপাত হচ্ছে না, ফলে কোথাও কোথাও বৃষ্টিপাত হলেও একটা গুমোট এবং অস্বস্তিকর আবহাওয়া কিন্তু বজায় থাকছে। ফলে এইটা কিন্তু থাকবে, এটা আপনাদের অনেক আগেই বলেছিলাম। এই পরিস্থিতির মধ্যে যারা যারা বৃষ্টিপাত পাচ্ছেন তা অবশ্যই জানাবেন। কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া এবং কিছুটা পূর্ব বর্ধমান, এগুলোতে থাকার সম্ভাবনা কিছু কিছু অংশে রয়েছে হুগলি সহ। এছাড়া পশ্চিমের দিকে কিছু কিছু জেলার কিছু কিছু অংশে বৃষ্টিপাত হালকা মাঝারি থাকার সম্ভাবনা রয়েছে। বেশ কিছুজন বৃষ্টিপাত পেয়েছেন, বেশ কিছুজন বৃষ্টিপাত পাননি, শুধুমাত্র আংশিক মেঘলা আকাশ পেয়েছিলেন। যারা যারা যেমন বৃষ্টিপাত পেয়েছেন এবং যারা যারা বৃষ্টিপাত পাননি, শুধুমাত্র মেঘলা আকাশ দেখেছেন, বজ্রবিদ্যুৎ দেখেছেন অবশ্যই, বা মেঘের গর্জন শুনেছেন, কমেন্ট করে জানাবেন। আমরা নিম্নচাপ, ঘূর্ণিঝড় এসব নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে আরব সাগরে সিস্টেমের মতো দেখা যাচ্ছে যে একটু করে মেঘের কিন্তু ঘন ঘটা বাড়ছে। এই জায়গাতে নিম্নচাপ তৈরি হয়ে কিন্তু আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর এগোবে, সেটিতে কী পরিবর্তন আসছে। পাশাপাশি বঙ্গোপসাগরেও নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেগুলি কী পরিস্থিতি হতে চলেছে সেগুলো আমরা এই ভিডিওতে দেখাবো। তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট, অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখুন। মৎস্যজীবীদের এখন কোনো সতর্কতা নেই, তবে ভবিষ্যতে কিছু হবে কি না সেগুলো আপডেট দেখলেই বুঝতে পারবেন, তাই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আপডেটটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং শেয়ার করতে ভুলবেন না। এর পাশাপাশি নতুন হলে গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আমরা প্রথমে একবার দেখে নেব আবহাওয়া দপ্তর এই মুহূর্তে কি বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে এখান থেকে শুরু করব। ইতিমধ্যে বেশ কিছু অংশে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে আমাদের মুর্শিদাবাদ সংলগ্ন নদিয়া, এছাড়া পশ্চিমের দিকে কিছু কিছু এলাকাতে, যেটা পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান সংলগ্ন কিছুটা বীরভূমে, সব জায়গাতে নয়, খুবই কম এলাকাতে। এর পাশাপাশি বাংলাদেশের কিছু কিছু এলাকাতে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। আমরা এখানেই ফেরত আসছি, সঙ্গে থাকুন। আমরা এখন দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন কি বলছে। তো এখানে আট অক্টোবর সন্ধ্যেবেলার যে আপডেট কি বলছে এখানে দেখুন। এখানে আমরা যেটা একদম ফ্রেশ আপডেট যেটা পাচ্ছি সাড়ে পাঁচটা, সেখান থেকে একটু বলে দিই, সাড়ে সাড়ে পাঁচটা নয়, দুটো তিরিশে, সকাল সাড়ে পাঁচটা নয়, এটা তার পরের আপডেটটা। ইতিমধ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু কিন্তু ফেভারেবল কন্ডিশনে রয়েছে, আরও বর্ষা বিদায় নেবে। মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, গুজরাট একই রকম রয়েছে, তার মানে আর কিছু এগোয়নি মনে হচ্ছে, যেটুকু যেখানে ছিল সেখানেই পড়ে আছে। কারণ এখনও বলছে দু থেকে তিন দিনের মধ্যে আর ঘূর্ণাবর্ত রয়েছে লাক্ষাদ্বীপ সংলগ্ন দক্ষিণ পূর্ব আরব সাগরে, যেখানে নিম্নচাপ তৈরি হওয়ার কথা। আর এখানে দেখা যাচ্ছে যে একটা লো প্রেশার এরিয়া যেটা তৈরি হওয়ার কথা বলেছে ওই লাক্ষাদ্বীপ এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব এবং পূর্ব মধ্য আরব সাগরে ন তারিখের দিক থেকে, এবং সেটা ন তারিখের দিক থেকে তৈরি হয়ে ধীরে ধীরে যেটা হবে উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে এবং ইন্টেন্সিফাই করবে একটা ডিপ্রেশন মধ্য আরব সাগরে, অর্থাৎ গভীর নিম্নচাপ তৈরি হওয়ার কথা বলে দিল আবহাওয়া দপ্তর যে আরব সাগরে একটা গভীর নিম্নচাপ হবে। এবারে সেই গভীর নিম্নচাপ কি আরও শক্তি বাড়াতে সক্ষম হবে এবং সেটা কি ঘূর্ণিঝড় দানার রূপান্তরিত হবে, সেগুলো আমরা পরবর্তী আপডেটগুলিতে এবং এই আপডেটগুলিতেও দেখানোর চেষ্টা করব। আর কি রয়েছে, আর কিছু এখানে কিছু নেই। আমরা বর্ষা বিদায়ের যেটা ব্যাপার সেটা কিন্তু পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত এখন এখানেই রয়েছে, এখানে এখনও পর্যন্ত এগোয়নি। পরবর্তীকালে এগোবার কথা বলেছে আবহাওয়া দপ্তর, যেটা আপনাদের জানিয়ে দিলাম। সতর্কতা বলতে দেখুন এখন যেটা রয়েছে ন তারিখ পর্যন্ত এই যে দক্ষিণ ভারতের দেখুন এখানে কেরালার দিকগুলোতে লাক্ষাদ্বীপের দ্বীপে অরেঞ্জ অ্যালার্ট জারি হয়ে গেছে। এখান থেকেই আস্তে আস্তে গভীর নিম্নচাপ তৈরি হবে, ফলে এখানে সতর্কতা বাড়িয়েছে। এদিক থেকে বর্ষা এতটা গুটিয়ে গেছে, এগুলোতে এখনও জলীয় বাষ্প রয়েছে, ফলে এখনও বর্ষা গোটায়নি, তবে গুটিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে ধীরে ধীরে। আমাদের এখানে দশ থেকে পনেরো তারিখের মধ্যে সম্ভাবনা, কিন্তু পনেরো তারিখের পর হবে, কারণ বারো তারিখের তেরো তেরো তারিখ থেকে পুরোপুরি শুকনো আবহাওয়া শুরু হবে এমনটা কিন্তু খবর রয়েছে। এবারে একটু দেখে নিই বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ বৃষ্টিপাতের বিক্ষিপ্ত সম্ভাবনা রয়েছে এখানে। এটা মানে এই নয় যে গোটা জেলা জুড়ে সবকটি জেলা জুড়ে এরকম বৃষ্টিপাত হবে। সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর, ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর, কিন্তু সব জায়গাতে হবে না, বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, তাই বড় ভয়ের কোনো কারণ নেই, বড় কোনো দুর্যোগ নেই, কিন্তু কিছু কিছু সময়ে দশ মিনিট আধ ঘন্টা এরকম বৃষ্টিপাত হতে পারে, সেটা আপনাদের জানিয়ে রেখেছিলাম। দুপুর থেকে সন্ধ্যেবেলার মধ্যে যারা যারা পেয়েছেন অবশ্যই জানাবেন। ন তারিখেও কিন্তু এরকমই ব্যাপার রয়েছে। উত্তর পূর্ব ভারতের কিছু অংশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড ওই দিকগুলোতে, আর পাশাপাশি আমাদের এখানে এবং বাংলাদেশে একটু বজ্রগর্ভ মেঘ হতে পারে। আমরা চলে যাব দশ তারিখ। দশ তারিখ থেকে সতর্কতা এদিকে আর থাকছে না উত্তর পূর্ব ভারতের কিছু এলাকা ছাড়া, যদিও হলুদ সতর্কতা, বড় ভয়ের কোনো কারণ নেই, কিন্তু বিক্ষিপ্তভাবে থাকবে, কিন্তু বৃষ্টিপাত একদম পুরোপুরি যাবে না। এই যে এগারো তারিখ এইখানটা থেকে পুরোপুরি দেখবেন যে অনেক পরিমাণে কমে গেছে, আর মানে যেটা দুপুর থেকে সন্ধ্যেবেলার মধ্যে হচ্ছিলো সেখানেও অনেক অংশে ঘাটতি হয়ে যাবে দু একটি জায়গা ছাড়া, কারণ সামান্য জলীয় বাষ্প থাকার জন্য একটু বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে, কিন্তু এলাকা ভিত্তিক বৃষ্টিপাত আগে যেটুকু হচ্ছে তার থেকেও কমে যাবে। এবং বারো তারিখে দেখা যাবে যে সামান্য দু এক জায়গাতে ছিটে ফোটার পূর্বাভাস দিবে আবহাওয়া দপ্তর, কিন্তু যেটা হতে পারে যে শুকনো আবহাওয়া শুরু হবে বেশ কিছু অংশ থেকে, মানে মোটামুটি পঞ্চাশ শতাংশের উপরে। আর তেরো তারিখে বৃষ্টিপাত প্রায় না থাকার মতোই থাকবে, কারণ এখানে পুরোপুরি শুকনো হাওয়া ঢুকে পড়বে, অর্থাৎ একটু এবারে আমাদের শীতের শুরু হতে পারে, কিন্তু নিম্নচাপ এলে আবার পরিবর্তন হতে পারে। বর্ষা বিদায় পালা আস্তে আস্তে শুরু হবে পনেরো তারিখের পর থেকে, এইটা কিন্তু রয়েছে। আবার আগে হলে তো ভালো, এই আপাতত পাওয়া যাচ্ছে, এখানে আর কোনো না। আবার চোদ্দো তারিখেরও পাওয়া যাচ্ছে, চোদ্দো তারিখেও দেখুন অনেক অংশ থেকে দেশের শুধুমাত্র দক্ষিণ ভারতের কেরালা এবং তামিলনাড়ু ছাড়া বাকি অংশ থেকে বর্ষা বিদায় নিয়ে নিচ্ছে, এমনটা কিন্তু এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। এই ব্যাপারটা রয়েছে। আর পনেরো থেকে সতেরো তারিখের মধ্যে আমরা একটা দেখুন নতুন ফোরকাস্ট পাচ্ছি, যেখানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে। তার মানে পনেরো থেকে সতেরো তারিখের মধ্যে উত্তর পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারত, তার মানে সতেরো তারিখ পার করবে বর্ষা বিদায়, যেটা দেখা যাচ্ছে এখান থেকে বোঝা যাচ্ছে। কারণ পনেরো, ষোলো, সতেরো এই তিনটে দিনে পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত দেখে ফেয়ারলি ওয়াইড স্প্রেড, যদিও ফেয়ারলি ওয়াইড স্প্রেডগুলো উত্তর পূর্ব ভারত থাকবে, আমাদের এখানে হয়তো দু একটা জায়গাতে থাকতে পারে, যার জন্যে এখনও একটু দেরি হবে। আর যেটা হবে মধ্য ভারত এবং সংলগ্ন এলাকাতে এখানে হালকা ফুলকা বৃষ্টিপাত থাকতে পারে, তার মানে একটু, আর বাকি অংশে দেশে শুকনো আবহাওয়া থাকবে সতেরো তারিখের মধ্যে। এই আপাতত কিন্তু রয়েছে খবর। এবার আমরা চলে যাচ্ছি উইন্ডি থেকে, পুরো বিষয়গুলোকে দেখাবো। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলছিল, যেটা পূর্বাভাস ছিল। তো আবহাওয়া দপ্তর কী বলেছে না, এইখানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে আপাতত এগারো তারিখ পর্যন্ত। বারো তারিখ থেকে শুকনো আবহাওয়া শুরু হওয়ার কথা আমরা বললাম, তেরো তারিখ থেকে পুরোপুরি শুকনো হবে। আর তাপমাত্রা এখন কত থাকবে, যেহেতু গুমোট গরম থাকছে, মোটামুটি ধরে রাখুন যে রাতের বেলাতে পঁচিশ থেকে ছাব্বিশ এবং দিনের বেলাতে তিরিশ থেকে তেত্রিশ পর্যন্ত চলে যাবে, অর্থাৎ একটু গরমটা দিনের বেলাতে লাগবে। যারা যারা গরম অনুভূতি করতে শুরু করে দিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনার এলাকায় এই মুহূর্তে বৃষ্টিপাত পাচ্ছেন কি না, নাকি মেঘলা মেঘলা আকাশ, অবশ্যই কমেন্ট করে যাবেন, নাকি পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ সেটা দেখা জানাবেন। আমরা এবারে চলে যাচ্ছি, প্রথমে হচ্ছে নিম্নচাপ, তারপর আমরা বৃষ্টিপাতগুলো নিয়ে বলবো, কারণ ইতিমধ্যে গভীর নিম্নচাপ হওয়ার কথা ঘোষণা করে দিয়েছে ভারতীয় মৌসম ভবন। তো কোথায় না আরব সাগরে, আমরা বঙ্গোপসাগরেও দেখব কি হচ্ছে না হচ্ছে। তো আমরা দেখে নিচ্ছি এখানে নিম্নচাপ আস্তে আস্তে তৈরি হচ্ছে এবং ন তারিখে তৈরি হওয়ার কথা বলেছে, যার ফলে যেটা হবে যে কেরালা, গুজরাট, এখানে গোয়া, এই যে এলাকাগুলো রয়েছে এখানে কিন্তু কোথাও কোথাও ঝোড়ো হাওয়া সমেত ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। লাক্ষাদ্বীপের দিকে হবে ওই সংলগ্ন সংলগ্ন এলাকাতে। ধীরে ধীরে এটা উত্তর পশ্চিম দিক বরাবর এগোনোর কথা রয়েছে, দেখি কোথায় কি যাচ্ছে, নতুন ফোরকাস্ট কি পাওয়া যাচ্ছে। বারো তারিখের দিকে ওটা যাচ্ছে ওখানে, বারো তারিখের দিকে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে আপাতত এখনও গভীর নিম্নচাপের মতো করে গতিবেগ পাওয়া যাচ্ছে না, কিন্তু আপাতত বলছে হতে পারে। আমরা আগে দেখছিলাম এটা শক্তি বাড়াচ্ছিল, এখন কিন্তু একটু ক্ষয় করা দেখা যাচ্ছে। যাই হোক, আমরা একটু একটু বৃদ্ধি দেখা যাচ্ছে চোদ্দো থেকে পনেরো তারিখের দিকে, কিন্তু ওই গতিবেগটা লক্ষ্য করা যাচ্ছে না। এই একই সময়কালের মধ্যে যেটা দেখা যাচ্ছে যে এটা যখন ওমানের দিকে চলে যাচ্ছে তখন এর পঞ্চান্ন থেকে পঞ্চান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন করে গতিবেগের ঝাপটা থাকছে, তার মানে বায়ু গতিবেগ পঞ্চাশ পঁয়তাল্লিশের নিচেই থাকবে, চল্লিশের আশেপাশে। সুস্পষ্ট নিম্নচাপ, দেখা যাক পরে ওটা কি বৃদ্ধি হয়, জিএফএসে দেখবো আমরা। এই পাশাপাশি ষোলো তারিখের দিকে বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম ভাগে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে বা নিম্নচাপও হতে পারে। সেটার মুভমেন্ট কোন দিকে হবে সেটা কিন্তু আপাতত এখনও পর্যন্ত অন্ধ্রপ্রদেশ তামিলনাড়ুর দিকে যাওয়ার সম্ভাবনা। পরবর্তী ক্ষেত্রে সেগুলো সব কিছু হবে কি না বা কোনো ঘূর্ণিঝড় হবে কি না সেগুলো আমরা তো অবশ্যই জানাবো। আপাতত নিম্নচাপের সম্ভাবনা রয়েছে, আমরা একবার দেখে নিই। আপাতত যেহেতু ডিপ্রেশন বলেই দিয়েছে যে গভীর নিম্নচাপ হতে পারে, তাহলে আমরা একটু জিএফএস থেকেও ট্র্যাক করি। ন তারিখ থেকে নিম্নচাপ শুরু হচ্ছে, বঙ্গোপসাগর আরব সাগর দুটোই দেখতে থাকুন। আমরা আরব সাগরে নিম্নচাপ দেখতে পাচ্ছি, ঘূর্ণি দেখতে পাচ্ছি।
শ্রীলঙ্কার কাছে আর একটা নিম্নচাপ তৈরি হচ্ছে, দেখা যাচ্ছে যে শ্রীলঙ্কা এবং তামিলনাড়ুর কাছে। এখানে দেখুন কি হচ্ছে, আমরা ট্র্যাক করছি। তেরো তারিখ চোদ্দো তারিখ চলে যাচ্ছে, শ্রীলঙ্কার কাছে ওখানে কিছু থাকছে না। চোদ্দো তারিখের দিকে একটা নিম্নচাপের মতো তৈরি হচ্ছে, যেটা শক্তি বৃদ্ধি করছে এবং এটাও ওমানের দিকে যাওয়ার চেষ্টা করছে এবং সতেরো তারিখে এখানে পৌঁছে যাচ্ছে। অর্থাৎ ভারতে কোনো এফেক্ট হবে না এর, অর্থাৎ ভারতে ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা পরবর্তী ক্ষেত্রে নাই। শুধুমাত্র প্রথম দিকে একটু কেরালা এই আশেপাশে কিছু এলাকাতে একটু ঝড় বৃষ্টি হতে পারে বা এই লাক্ষাদ্বীপের কাছে, পরের দিকগুলো এখানে চলে যাবে। এবার এটা কিন্তু এই মুহূর্তে কিন্তু এই জিএফএস মডেল আর ঘূর্ণিঝড়ের কথা বলছে না, যেটা আগের আপডেট পর্যন্ত আমরা দেখছিলাম যে ঘূর্ণিঝড় হতেও পারে, কিন্তু এখানে কোনো রকমের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। আপাতত গভীর নিম্নচাপ হিসাবেই টার্গেটটা রাখা হচ্ছে, যেটা আবহাওয়া দপ্তর বলেছে। পর পরিবর্তন হতে পারে, এখানে পরিবর্তন হরদম হতেই পারে, কারণ মাঝে মাঝেই পরিবর্তন চলে আসছে, আমরা দেখেছি। তো এক সেটা আর কয়েকটা আপডেট পেলে আর মোটামুটি বলা যাবে যে সেটা কোন সিস্টেমে যেতে চলেছে। এবারে আমরা বৃষ্টিপাত নিয়ে আলোচনা করব। আমরা একটু চলে যাচ্ছি ইসিএম ডব্লিউ মডেলে, যেখান থেকে আমরা পরিষ্কার দেখে নেব কী কী হতে চলেছে। তো চলে এলাম, তো ইতিমধ্যে আমরা চলে আসছি বাংলার দিকে। এখানে আমরা দেখে নিচ্ছি উত্তরবঙ্গে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, হালকা মাঝারি বৃষ্টিপাত সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর, আলিপুর এবং ভারতীয় মৌসম ভবন। দক্ষিণবঙ্গে কিছু কিছু অংশে বৃষ্টিপাত হচ্ছিল, মেঘ যতক্ষণ থাকবে সেখানে কিছু কিছু, তবে এগুলো কমে যাবে। দক্ষিণবঙ্গে যেটা হবে এবারে পরের দিকে আমরা দেখব যে ন তারিখ থেকে কী সম্ভাবনা, নয় দশ এই দুটো দিনই সম্ভাবনা একটু রয়েছে বৃষ্টিপাত। দেখুন রাত থেকে সকালে উত্তরবঙ্গ, বাংলাদেশে কিছু কিছু এলাকাতে মেঘ এইগুলোতে, কারণ এখানে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, আর এই যার জন্য আসাম, এখানে বাংলাদেশের পূর্ব ভাগ মানে উত্তর পূর্ব ভাগ, এখানে বৃষ্টিপাত একটু থাকবে। এর পাশাপাশি যেটা হবে আমাদের দেখাই, এই যে ন তারিখে দুপুর দুটো থেকে বা তার একটু আশেপাশে থেকে মোটামুটি সন্ধ্যে ছটার আশপাশ পর্যন্ত বিক্ষিপ্ত হবে, এদিক ওদিক এখানে ওখানে করে বৃষ্টিপাত হতে পারে, কিন্তু সব জায়গাতে সব এলাকা জুড়ে বৃষ্টিপাত হবে না। স্ক্যাটার্ড রেন মানে অনেকটা কম এলাকার মধ্যে বৃষ্টিপাত কিছু কিছু এলাকাতে হতে পারে। তাই কারণ এখানে সাম প্লে মোর প্লেসেস ব্যাপার কিন্তু নেই, মোস্ট প্লেসেস ব্যাপার নেই, কিছু কিছু এলাকাতে এবং কম কম এলাকাতে হতে পারে। তাই মুর্শিদাবাদেও একটু অর্থাৎ প্রত্যেক জায়গাতেই কোথাও না কোথাও এদিক ওদিক করে কিছু কিছু এলাকাতে বৃষ্টিপাত হতে পারে, এটা কিন্তু বলে রাখলাম। বৃষ্টিপাতের সম্ভাবনা যদি বলেন যে ভালো কোথায় রয়েছে, তা কলকাতা রয়েছে একটু, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা এবং মেদিনীপুরের পূর্ব দিকগুলো। এর পাশাপাশি কিছু ওই চন্দ্রকোনার আশেপাশে কিছু এলাকাতে একটু বজ্রপাত এবং ঝাড়গ্রামের দিকে দু এক জায়গাতে হতে পারে। এর পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম পূর্ব বর্ধমানে মধ্যে পুরুলিয়া এবং বাঁকুড়া এবং ওই বর্ধমান সাইডে কিছু কিছু এলাকাতে হতে পারে। আর একটা বৃষ্টিপাত হচ্ছে বীরভূমের সামান্য কিছু এলাকা এবং যেটা মুর্শিদাবাদ নদিয়ার দিকে সম্ভাবনা একটু থাকতে পারে। এর পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রামের সামান্য কিছু কিছু অংশে বৃষ্টিপাতের বিক্ষিপ্ত সম্ভাবনা থাকবে। মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরে হতে পারে, কিন্তু একটু কমের দিকে। এরপরে যেটা হবে, এই যে ন তারিখ পেরোচ্ছে, উত্তরবঙ্গে সামান্য একটু বৃষ্টিপাত থাকতে পারে, কিন্তু মূলত বৃষ্টিপাতগুলো উত্তর পূর্ব ভারতে থাকবে। দশ তারিখের দিকে যেটা দেখব যে দুপুর থেকে সন্ধ্যের মধ্যে বিশেষ করে দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে, কিন্তু ওই দুপুর থেকে সন্ধ্যের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, দুই বর্ধমান সহ পুরুলিয়া, বাঁকুড়া ঝা এবং তার সঙ্গে কিছুটা হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা সংলগ্ন কলকাতার দিকে হতে পারে। হাওড়া বা চব্বিশ পরগনার দিকে এদিক নিচের দিকগুলোতে হতেও পারে, আবার নাও হতে পারে, কিন্তু যদি যেগুলোতে হওয়ার কথা বলছে সেগুলোও কিন্তু খুব কম এলাকাতে সম্ভাবনা এরকমভাবে রয়েছে। এবারে এই যে দেখুন রাত হয়ে গেল, দশ তারিখ পেরোচ্ছে, বৃষ্টিপাতের পরিমাণ, বৃষ্টিপাতের এলাকা অনেক কমে যাবে। আর টাইম যদি কিছু হয় তো ওই বিকেল দুপুর থেকে বিকেল সন্ধ্যেবেলার মধ্যে সামান্য কিছু এলাকাতে হতে পারে। এই যে এগারো তারিখ থেকে বারো তারিখের মধ্যে একটা চান্স দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদ সংলগ্ন নদিয়া এবং কিছুটা ওই খুলনা বিভাগের মেহেরপুর আশপাশে দু এক জায়গাতে সামান্য বৃষ্টিপাত বা একটু বর্ধমান দিকে হতে পারে। বারো তারিখ হয়ে গেল, বৃষ্টিপাত প্রায় না থাকার জোগাড় হয়ে যাবে, কারণ এখানে শুকনো হাওয়া ঢুকতে শুরু করবে, ফলে আর সিস্টেম যেহেতু নেই ফলে কোনো রকম বাধা পাচ্ছে না, ফলে এখানে শুকনো হাওয়া থাকবে এবং তাপমাত্রা সামান্য করে মোটামুটি ওই তিরিশ একত্রিশ বত্রিশের মধ্যে চলে যাবে। আর এই সময়কালে আমার দেখা যাচ্ছে দেখা যাচ্ছে যে এই এইখানে তামিলনাড়ুর কাছে এখানে নিম্নচাপ হতে পারে, বৃষ্টিপাত হতে পারে, এই ব্যাপারটা কিন্তু রয়েছে। এবং পরে কিছু হবে কি না আমরা পরে জানাবো। আপাতত কোনো সতর্কতা সেভাবে কিছু নেই। ওই দশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের পরে এগারো তারিখ থেকে অনেকটাই কমে যাবে এবং বৃষ্টিপাত মূলত দুপুরের পর থেকে সন্ধ্যেবেলার মধ্যে দুই এক জায়গাতে সকালের দিকে সামান্য সামান্য থাকতে পারে। ধন্যবাদ।